সিরাজগঞ্জে যাত্রীদের থেকে অতিরিক্ত ভাড়া নেয়ায় বাসে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ যাত্রীরা। শনিবার দুপুরে জেলার কড্ডার মোড় বাস টার্মিনালে যাত্রীরা বাসে হামলা চালায়। জানা গেছে, ঈদের ছুটি শেষে ঢাকামুখী হচ্ছে উত্তরের যাত্রীরা। জেলার বিভিন্ন স্থানের শ্রমজীবী মানুষ সিরাজগঞ্জ রোড, হাটিকুমরুল গোল চত্বর, কড্ডার মোড় সহ বিভিন্ন পয়েন্ট থেকে বাসে উঠে ঢাকায় ফিরছেন। মহাসড়কে যাত্রীর উপচে পড়া ভিড় দেখে বাস সংশ্লিষ্টরা এই সুযোগকে কাজে লাগিয়ে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করছে। মাঝে মধ্যে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালালেও পরবর্তীতে কিন্তু এই ভাড়া আবারও তারা দ্বিগুণ থেকে তিন গুণ নিচ্ছে যাত্রীদের থেকে। আপনারা জানেন, কড্ডার মোড় এবং সিরাজগঞ্জ রোড থেকে গাবতলী, মহাখালীর ভাড়া মূলত সাড়ে তিনশো থেকে চারশো টাকা হলেও ঈদকে কেন্দ্র করে ঈদে ছুটি শেষে মানুষ যখন কর্মস্থলে ফিরছে, এই সুযোগকে কাজে লাগিয়ে যাত্রীদের জিম্মি করে প্রতিজনের থেকে আটশো থেকে এক হাজার টাকা করে ভাড়া নেওয়া হচ্ছে। যাত্রীরা প্রতিবাদ করলে যাত্রীদের সাথে বাস সংশ্লিষ্টরা অত্যন্ত খারাপ আচরণ করেন এবং এবং ভাড়া বেশি দিয়েই যেতে হবে বলে জানান। এতে এক পর্যায়ে যাত্রীরা ক্ষুব্ধ হয়ে সকলে প্রতিবাদ করে তোলেন এবং বাস চালকদের কম ভাড়া নিতে প্রথমে অনুরোধ করলেও তারা সে অনুরোধ রাখেন না, যার কারণে সবাই একত্রিত হয়ে বাসে হামলা চালায়। বাসে হামলা চালানোর পর এই ঘটনাটি থানা পুলিশ এবং সেনাবাহিনী কর্মরতরা জানতে পারলে তারা ঘটনাস্থলে গিয়ে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। কিন্তু যাত্রীদের দাবি যে ঈদের ছুটিতে যখন কর্মজীবীরা ঢাকায় ফিরছেন, এই সুযোগকে কাজে লাগিয়ে সাড়ে চারশো টাকার ভাড়া আটশো এক হাজার টাকা নেওয়া হচ্ছে। এটা অত্যন্ত অনিয়ম এবং অনিয়মতান্ত্রিক একটি কাজ করছে এই বাস শ্রমিকরা। যাত্রীদের দাবি যে বেশিরভাগ সময় যখন মহাসড়কে যাত্রীর ভিড় লক্ষ্য খুব বেশি ভিড় দেখা যায়, তখনই এই বাস চালকরা তারা কৌশলে সবার কাছ থেকে অতিরিক্ত ভাড়া হাতিয়ে নেন। যারা ভাড়াতে কম দিতে কম ভাড়া দিলে তাদের বাস থেকে নামিয়ে দেওয়া হয়, এমনকি ফেলে দেওয়ারও ঘটনা ঘটেছে হাটিকুমরুল গোলচত্বর এলাকায়। আপনারা জানেন, কয়েকদিন আগে হাটিকুমরুল গোলচত্বর এলাকায় একজন যাত্রীর সাথে বাসের সুপারভাইজার এবং হেল্পার সংশ্লিষ্টরা, বাস সংশ্লিষ্টরা অত্যন্ত খারাপ আচরণ করেন এবং এসব কারণে কিন্তু মাঝে মধ্যে সড়ক দুর্ঘটনার সড়ক দুর্ঘটনাও ঘটে থাকেন। আপনারা দেখছেন যে এখানে কিন্তু অসংখ্য যাত্রী একত্রিত হয়েছেন। তারা জানাচ্ছেন যে সাড়ে তিনশো টাকার ভাড়া তারা পাঁচশো টাকা দিয়ে যাবেন, কিন্তু তারা সাড়ে তিনশো টাকার ভাড়া কেন এক হাজার থেকে বারোশো আটশো টাকা দিবেন। সেনাবাহিনী কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, কিন্তু যাত্রীরা এতটাই বিক্ষুব্ধ যে তারা কারোর কথাই শুনছেন না। আসলে এই বাস চালকদের এমন অনিয়ন্ত্রান্তিক কাজের অনিয়ন্ত্রান্তিক ভাড়ার কারণে মানুষের পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার কারণে তারা বিক্ষুব্ধ হয়ে উঠেছেন, তারা প্রতিবাদী হয়ে উঠেছেন। প্রতিবাদী হয়ে প্রতিবাদী প্রতিবাদ করতে গিয়ে তারা কিন্তু কয়েকটি বাসও ভাঙচুর করেছেন। আপনারা দেখছেন দেখেছেন যে সিরাজগঞ্জের ওভি এস এন নামক একটি বাস সহ কয়েকটি বাসে তারা হামলা চালিয়েছে। সুপারভাইজারদের মারধরের ঘটনাও আমরা জানতে পেরেছি। আসলে যাত্রীদের দাবি, তারা নিয়মের মধ্যে থেকে ভাড়া নিয়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। আসলে এই যানজট এবং অতিরিক্ত ভাড়ার কারণে কিন্তু যাত্রীদের অশেষ ভোগান্তির শিকার হতে হচ্ছে। আপনারা দেখছেন সেনাবাহিনী, পুলিশ সবাই এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সেনাবাহিনী এবং প্রশাসনের যারা আছেন তারা কিন্তু যাত্রীদের আশ্বস্ত করছেন পরবর্তীতে ভাড়া কম নেওয়া হবে এবং নির্দিষ্ট ভাড়ার বাইরে অতিরিক্ত ভাড়া নিলে তাদেরকে আইনের আওতায় আনা হবে।
সেনাবাহিনী নিজে এসে কিন্তু গাড়ি থেকে ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা নিজে এসে এই রাস্তা দখল করে ফেলেছেন এবং।